বাংলা চলচ্চিত্রের বাদশা শাকিব খান সম্প্রতি ইউটিউব ট্রেন্ডিংয়ে রয়েছে তার আপকামিং সিনেমা বরবাদের গান দ্বিধা। এখন পর্যন্ত সাইকো, থ্রিলার, রোমান্টিক সহ নানা ঘরানার সিনেমাতে অভিনয় করেছেন এই সুপারস্টার। তবে বায়োপিকে কখনো দেখা যায়নি এই নায়ককে। জানেন কি কার বায়োপিকে অভিনয় করতে চান ঢালিউড কিং শাকিব খান? সম্প্রতি একটি সাক্ষাৎকারে শাকিব খান বলেছেন, বাংলাদেশে এখনও পর্যন্ত কবি কাজী নজরুল ইসলাম, নায়ক রাজ রাজ্জাক এবং হুমায়ুন ফরিদির বায়োপিক করা হয়নি। ওনাদের যে কারো বায়োপিকে আমি অভিনয় করতে আগ্রহী। শাকিব খানের ভালো লাগার নানা বিষয় সম্পর্কেও জানা গেছে ওই সাক্ষাৎকার থেকে। জানা গেছে তার প্রিয় শুটিং স্পট সম্পর্কে। কক্সবাজার, বান্দরবান এবং সিলেট শাকিব খানের প্রিয় শুটিং স্পট। আর দেশের বাইরে লন্ডন, থাইল্যান্ড এবং ভারতে শুটিং করতে বেশ পছন্দ করেন বলে জানিয়েছেন এই অভিনেতা। আসন্ন ঈদে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খান অভিনীত বহুল আকাঙ্ক্ষিত সিনেমা বরবাদ। মেহেদী হাসান হৃদয় পরিচালিত সিনেমাটিতে শাকিবের বিপরীতে আছেন ওপার বাংলার ইধিকা পাল। সেই সঙ্গে আরও অভিনয় করেছেন যিশু সেনগুপ্ত, বাংলাদেশের মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু সহ অনেকে। এরই মধ্যে সিনেমাটির প্রকাশিত টিজার দেখে প্রশংসায় ভাসিয়েছেন দর্শকেরা। এদিকে অভিনয়ের পাশাপাশি নিজের ব্যবসা নিয়েও বেশ ব্যস্ততা এই অভিনেতার।